আসসালামু আলাইকুম। কয়েকদিন টানা বৃষ্টি হয় আমাদের খামারগুলো নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়েছে এবং বৃষ্টির জন্য আমরা আমাদের খামারগুলো নিয়ে কতটুকু ক্ষতির সম্মুখীন হয়েছি সেই বিষয়টাই আপনাদের আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সবকিছু খাঁচা পদ্ধতিতে পালন করি এবং আমরা অল্প কিছু মুরগির বাচ্চা আনার পর সেগুলোকেও আমরা ছোট্ট করে একটা খাঁচা তৈরি করে ওই খাঁচায় পালন করতেছি। মাশাআল্লাহ, মুরগির বাচ্চাগুলোকেও আমরা খাঁচার মধ্যে সুন্দরভাবে পালন করতে পারতেছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা অল্প কিছু কোয়েল পাখি কিনে নিয়ে আসছিলাম কিছুদিন আগে এবং আলাদা ছোট্ট একটি ঘর তৈরি করার পর ওই ঘরে খোলামেলা পরিবেশে ওদের ছেড়ে দিছিলাম। তারপর থেকেই শুরু হয় ঝড় বৃষ্টি। প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ঘরের ভেতরে পর্যন্ত পানি চলে যায় এবং তুষগুলো ভিজে যায়। আমরা বেশ কয়েকবার ভেজা তুষগুলোর উপরে নতুন তুষ ছড়িয়ে দিছিলাম যেন কোয়েল পাখিগুলো শুকনা জায়গায় সুন্দরভাবে থাকতে পারে, ওদের যেন কোনো সমস্যা না হয়। কিন্তু আমাদের ভাবনা অনুযায়ী কাজ হয়নি। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন তারা হয়তো জানেন কোয়েল পাখি মুরগির মতো পা দিয়ে তারপর নেড়ে চেড়ে খাবার খায়। আমরা যতবার ভেজা তুষের উপরে শুকনা তুষ ছড়িয়ে দিছিলাম ততবারই কোয়েল পাখিগুলো পা দিয়ে নেড়ে ছেড়ে তারপর ভেজা তুষগুলো উপরে উঠিয়ে নিছিল, যার জন্য কোয়েল পাখিগুলোর আবারও ভেজা জায়গায় পড়তে হয়। এভাবে আমরা ভেজা তুষের উপর শুকনা তুষ দিতে দিতে প্রায় চার আঙুল সমান উঁচা করে ফেলছি তুষগুলো। যাই হোক, মাশাআল্লাহ আমাদের কোয়েল পাখিগুলো এখন ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। ডিম দিতে যে ওজনে আসতে হয় সেই ওজনটুকু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি এক থেকে দুই দিনের মধ্যেই ওরা ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। তারপর থেকে বীজ ডিম নিয়ে আমাদের কোনো সংকটে পড়তে হবে না এবং আমাদের ইনকিউবেটর মেশিনে আমরা চাহিদা অনুযায়ী বীজ ডিম দিতে পারবো ইনশাআল্লাহ। এর আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে ইনকিউবেটরের ডিমগুলো নিয়ে আমাদের কি সমস্যায় পড়তে হয়েছিল বিদ্যুৎ না থাকার কারণে, কিন্তু এখন বিদ্যুৎ আছে, কোনো সমস্যা হচ্ছে না। তারপরেও ব্যাকআপ হিসাবে আমাদের জেনারেটর আছে। তবুও আগে যখন বিদ্যুৎ ছিল না একটা না দুই দিন, তখন আমরা কোনোভাবেই ডিমগুলো তাপ দিতে পারি নাই, কারণ তখন আমাদের জেনারেটরটাও ছিল না। আমরা এখনো নিশ্চিত না যে ডিমগুলো কি নষ্ট হয়ে গেছে নাকি এখনো ভালো আছে। আমরা জানি কোয়েল পাখির ডিম ফুটতে পনেরো থেকে সতেরো দিন পর্যন্ত সময় লাগে। আমরা সতেরো দিন পর্যন্ত অপেক্ষা করব, তারপর যদি ডিম থেকে বাচ্চা না ফুটে তখন আমরা ডিমগুলো ফেলে দেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।